ছয় হাজার ছয় হাজার ছয় হাজার পাঁচশো
একত্রিশশো টাকা, একত্রিশশো, একত্রিশ টাকা, একত্রিশ টাকা,
আটচল্লিশ আটচল্লিশ পাঁচ হাজার পাঁচ হাজার
তিন কেজির উপরে, চার কেজির মতন হবে হয়তো।
আটচল্লিশ, আটচল্লিশশো, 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 তিন হাজার, তিন হাজার একা, তিন হাজার, তিন হাজার একা।
সতেরোশো টাকা, সতেরোশো সতেরোশো টাকা, সতেরোশো।
সতেরোশো।
ষোলোশো ষোলো টাকা ষোলোশো সতেরো টাকা কত? এক হাজার এক হাজার পাঁচশো টাকা।
বারোশো।
দর্শক, বড় বড় মাছ নিলাম হচ্ছে এখানে।
কতক্ষণ?
ওই যাওয়ার আদা মুন্না বাগাই
তিন হাজার চার হাজার ছয় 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 হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার ইমরাকে সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার
বাগারা বড় বাগার পাইছিলেন আগে। ছয় হাজার টাকা নিলাম চলতেছে দর্শক, বড় সাইজের বাঘের মাছটা সাত হাজার টাকা দর্শক, আনুমানিক পাঁচ কেজির উপরে হবে, ছয় কেজির মতো হবে। ছয় হাজার পাঁচশো।
টাকা নিস না,
মাছ ধরো, মাছ ধরো, মাছ ধরো।
পাগল গেছে, পাগল হয়ে।
এই যে এই তো, এই তো,
কতক্ষণ? আটশো টাকা, নশো টাকা, এক হাজার এক হাজার এক হাজার এক হাজার নয়শো।
কয় কেজি হইব? কয় কেজি?
সঞ্জয় কতক্ষণ?
নয়শো টাকা দর্শক, এই যে আয়ের মাছ এখন নিলাম হবে
কত? আটশো টাকা, দেড়শো টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, আট টাকা, আঠারোশো, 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 আট টাকা, সতেরোশো
দেন টাকা দেন। চারশো, চারশো এ ডাক চারশো পাঁচ হাজার চারশো ডাক দুইশো দেন, এই তিনশো
সতেরোশো টাকা দর্শক,
সতেরোশো
দেন।
দুই হাজার বাইশশো টাকা, ছাব্বিশ টাকা, আটশো টাকা, তিন হাজার বত্রিশ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, ছত্রিশশো আটশো টাকা, আটত্রিশশো আটশো টাকা, আটত্রিশশো আটশো টাকা, চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার পরান আটত্রিশ।
আটত্রিশশো টাকা, চার হাজার টাকা দুইশো কম। এই যে এটা বড় সাইজ মোটামুটি, এইটা পাঁচ কেজির উপরে হবে,
কতক্ষণ? চার হাজার পাঁচ হাজার ছয় হাজার সাত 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 হাজার পাঁচশো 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 আট হাজার আট হাজার আট হাজার আট হাজার
আট হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক, পাঁচশো কম, সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো বিমল। কতক্ষণ? কত? তিন হাজার পনেরো টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, দেড়শো টাকা, চুয়া টাকা, আটচল্লিশ আটচল্লিশ পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ
যা ডাক দিন
পাঁচ হাজার টাকা নিলাম চলতেছে।
হাজার মনির আটচল্লিশ,
এটা চার কেজির মতো হবে, দুইশো কম আটচল্লিশ।
মইনা আটচল্লিশ।
এই যে আরেকটা মাছ, বড় সাইজের মাছ, এটা মোটামুটি তিন কেজির চার কেজির মতো হবে,
কতক্ষণ? দুই হাজার তিন হাজার চার হাজার দেড়শো টাকা ছয়চল্লিশ আটচল্লিশ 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 পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার দুইশো টাকা।
তিন কেজির উপরে চার কেজির মতন হবে হয়তো।
ওই গোপাল পাঁচ হাজার।
পাঁচ হাজার দুইশো, দুইশো কম পাঁচ হাজার,
কতক্ষণ? দুই হাজার তিন হাজার চার হাজার দেড়শো টাকা ছ টাকা ছয়চল্লিশ ছয়চল্লিশ আটচল্লিশ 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 বলো। পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার চারশো পাঁচ হাজার চারশো পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো আটশো পাঁচ হাজার আটশো পাঁচ হাজার আটশো পাঁচ হাজার ছয়শো মনির।
পাঁচ হাজার ছয়শো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
কতক্ষণ?
দর্শক এই যে কোরাল মাছ, একদম বড় বড় সাইজের কোরাল মাছ নিলাম হবে এখন।
আগে দশ টাকা। তিন হাজার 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 একা তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার একা তিন হাজার একত্রিশশো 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 টাকা একত্রিশশো একত্রিশ টাকা একত্রিশ টাকা একত্রিশশো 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 একত্রিশ টাকা একত্রিশশো একত্রিশশো পিছনে এটা তিন হাজার টাকা লাগে বরণ তিন হাজার বরণ আগে দশশো আর তিন হাজার তিন হাজার আর নাই তিন হাজার তিন হাজার একা তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার একা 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 তিন হাজার কত করছেন?
তিন হাজার দর্শক,
তিন হাজার একা তিন হাজার ছাব্বিশশো সাতাশশো আড়াইশো আড়াইশো ডবল আড়াইশো ডবল কোনো শেষ নেই আড়াইশো ডবল আড়াইশো ডবল আড়াইশো ডবল আড়াইশো আড়াইশো ডবল আড়াইশো ডবল উনত্রিশশো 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 উনত্রিশ টাকা উনত্রিশশো উনত্রিশশো পিছনে
আঠাশশো টাকা দর্শক, উনত্রিশশো টাকা দর্শক,
আড়াইশো লেখেন দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার কিলো বল দে দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার কেরা কোরাল গেল দুই হাজার কেরা কত পাচ্ছেন ভাই কত হচ্ছে? পাকা আঠারোশো পাকা আঠারোশো ডবল ডবল বেশি কন উনিশশো পাকা ডবল দুই হাজার পাকা দুই হাজার পিছনে হেন
দুই হাজার টাকা নিলাম হচ্ছে।
লেখা দিয়ে লেখা দেন, সমস্যা নেই, লেখা দেন। আগে বড় দেখছো হয় পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, দুইশো কম আছে গো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো।
এ বোয়াল মাছ দর্শক,
লেখেন লেখেন লেখেন, সঞ্জিত লেখেন, সঞ্জিত লেখেন, সাইতে সঞ্জিত লেখে লেখেন। পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ, সাঁত্রিশশো, সাঁত্রিশ, আটত্রিশশো, আটত্রিশ রেখা, চার হাজার কেরা, চার হাজার কেরা, দুশো কম আছে কোন, চার হাজার কেরা, চার হাজার টাকা দে, টাকা দে। না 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 ভাই, এটি হইব না তো, এটা বাকি হইব না, বাকি হইব না, নগদ টাকা দেন লাগবো। আটত্রিশশোটা বল, আটত্রিশশোটা বল, আটত্রিশশোটা বল, আটত্রিশশোটা বল, আটত্রিশশোটা বল, আটত্রিশশো ডবল আছে, আট টাকা দে। চার হাজার, চার হাজারে বড়, চার হাজার, চার হাজার একা, চার হাজার, চার হাজার বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো, চল্লিশশো, চল্লিশশো, ছয়চল্লিশশো, ছয়চল্লিশ, আটচল্লিশশো, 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 ডবল, আটচল্লিশ ডবল, আটচল্লিশ ডবল, পাঁচ হাজার, আটচল্লিশশো, নিখোঁজ, ছয়চল্লিশ ডবল, ছয়চল্লিশ ডবল, ছয়চল্লিশ ডবল, ছয়চল্লিশ ডবল, দে দে দে, চল্লিশশো লেখেন সুমন,
চার হাজার দর্শক, চুয়াল্লিশশো টাকা দর্শক। চিতাল
সুমন লেখেন, সুমন, চল্লিশশো, তিন হাজার, তিন হাজার একা, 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 তিন হাজার। ভাই নিবেন রে মাছ, টাকা নাই, টাকা আমি আসছি না।
ষোলোশো টাকা, ষোলোশো, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারো উনিশশো কেনা, আঠারোশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার এক ছোটে টাকা, বাইশ ছোটে টাকা, বাইশ, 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 বাইশ ছোটে টাকা, তেইশ ছোটে টাকা, তেইশ, তেইশ ছোটে টাকা, তেইশ, তেইশ ছোটে টাকা, তেইশ, বাইশ ছোটে টাকা, বাইশ শোনা টাক, বাইশ ছোটে টাকা, বাইশ, বাইশ ছোটে টাকা, বাইশ শোনানো তো আর রাখলাম না, এই কটা রাখলাম না, কি মাছ
সতেরোশো টাকা দর্শক, অসাধারণ মাছ মাত্রই ধরে নিয়ে আসছে দর্শক, বাইশশো টাকা, তেইশশো টাকা, বাইশশো টাকা দর্শক, বাইশশো টাকা বিক্রি হয়ে গেল মাছগুলি।
কটা
এই দেখেন রিটার্ন, রিটার্ন মাছ দর্শক পদ্মার।
কতক্ষণ কত? ওই আটশো টাকা, নয়শো টাকা, এক হাজার বারোশো টাকা, তেরোশো টাকা, কিছু রাখা নাই, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দ, ওই রিটার্ন পেপার ডাকবে, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরো টাকা, ষোলোশো।
বারোশো বারোশো বারোশো
সতেরোশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক, একশো কম দিছে ষোলোশো। এখন দেখেন নান্দল মাছ, বাঘের মাছ,
ওই কতক্ষণ কত? এক হাজার, এক হাজার, বারোশো টাকা, দেড়শো টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ওই পনেরোশো।
বারোশো। আমারটা আমারটা ভালো হয়েছে, বারোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো টাকা দর্শক, একশো কম দিছে পনেরোশো।